আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শুরু করতে যাচ্ছি একজন নবীর জীবন কাহিনী। তিনি হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। দূর অতীতের আকাশে সূর্য তখন ধীরে ধীরে ডুবে যাচ্ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া যেন তখনও বাতাসে ভাসছিল, হে আমার প্রতিপালক, তুমি আমার বংশধারায় নবী রেখে দাও, যাতে তারা তাওহীদের আলো বহন করে যায় যুগে যুগে যুগান্তরে। এই দোয়া বাস্তব রূপে পরিণত হয় ইসহাক আলাইহিস সালামের মাধ্যমে। আর ইসহাক আলাইহিস সালামের ঘরে বহু প্রতীক্ষার পর এক মহত্বপূর্ণ দিন শুরু হলো, যেদিন পৃথিবীতে আগমন করল যমজ দুই শিশু ইস এবং ইয়াকুব আলাইহিস সালাম। দুই ভাই বড় হতে লাগলো। ইস ছিলেন শক্তিশালী, বুনো প্রকৃতির, শিকার আর বনে জঙ্গলে তার আনন্দ। অন্যদিকে ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন শান্ত, নম্র ও ধৈর্যশীল। মায়ের চোখে তিনি ছিলেন এক আশ্চর্য সন্তান, হৃদয়ের বিশালতা ও অন্তরের পবিত্রতায় অনন্য। ইসহাক আলাইহিস সালাম বয়সে প্রবীণ হয়ে উঠছেন, তার চোখ ঝাপসা হতে শুরু করেছে। তিনি অনুভব করলেন তার জীবনের সূর্য এখন অস্ত যাচ্ছে। তিনি একদিন ডেকে পাঠালেন ইসকে। ইসহাক আলাইহিস সালাম তার ছেলে ইসকে বললেন, বাবা, তুমি একটা শিকার করে আনো, আমি তা খেয়ে তোমার জন্য দোয়া করব যেন আল্লাহ তোমার মাঝে নবুয়তের আলো রাখেন। কিন্তু সে সময় মা ইলাহা শুনে ফেললেন। তার অন্তর জানত আল্লাহ তো ইয়াকুবকে বেছে নিয়েছেন। ইয়াকুব আলাইহিস সালামের মা ইয়াকুবকে ডেকে বলল, ইয়াকুব শোনো, তোমার বাবা এখন খুবই দুর্বল, তুমি ইসের জামা পরে তার ঘ্রাণ লাগিয়ে বাবার সামনে দাঁড়াও, তার চোখ তো এখন ঝাপসা, তিনি বুঝবেন না। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, মা, এটা কি প্রতারণা হবে না? আমি তো এভাবেই কিছু পেতে চাই না। ইয়াকুব আলাইহিস সালামের মা বললেন, না বাবা, এটা আল্লাহর পরিকল্পনা, আমি জানি এই পথেই তোমার ভবিষ্যৎ আছে, বাবার দোয়া তোমারই প্রাপ্য। ইয়াকুব আলাইহিস সালাম বাবার সামনে দাঁড়ালেন, কণ্ঠ কাঁপছিল, হৃদয় ছিল বিস্ময় আর অনিশ্চয়তা। কিন্তু যখন ইসহাক আলাইহিস সালাম তার উপর হাত রেখে দোয়া করলেন, তখন যেন আসমান থেকে তাওহীদের আলো নেমে এলো। হে আল্লাহ, এই সন্তানকে করো তাওহীদের দীপ্তিবাহক, করো তাকে সেই জাতির পিতা যাদের হৃদয় থাকবে তোমার প্রেমে ভরা। কিন্তু যখন ইস ফিরে এলো এবং প্রতারণা বুঝতে পারল, সে রেগে আগুন। প্রতিজ্ঞা করল ইয়াকুবকে সে হত্যা করবে। মা ইলাহা দ্রুত সিদ্ধান্ত নিলেন ইয়াকুবকে চলে যেতে হবে। মা ইলাহা বললেন, তুমি এখন হারানে চলে যাও, তোমার মামা লাবানের কাছে, কিছুদিন দূরে থাকো, তারপর ফিরে এসো। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, মা, আমার তো কিছুই ছিল না, এখন আমি সব হারালাম, বাবার ভালোবাসা, ভাইয়ের সঙ্গ, এই ঘর, সবই। তখন ইয়াকুব আলাইহিস সালামের মা বললেন, না বাবা, তুমি কিছুই হারাওনি, তুমি যাচ্ছ সেই পথে যেখানে অপেক্ষা করছে তোমার আসল জীবন, তোমার নবুয়তের যাত্রা। রাতের আকাশে জ্বলছিল তারাগুলি, সামনেই মরুভূমি, আর এক তরুণ নবীর বুকে জ্বলছিল বিশ্বাসের আলো। হারান শহরের পথে তিনি চলতে লাগলেন, যেখানে ভাগ্য তার জন্য প্রস্তুত রেখেছিল ভালোবাসা, পরীক্ষা এবং এক মহাজাতির সূচনা। রাতে এক নিস্তব্ধ মরুভূমি, মাথার উপর তারা ভরা আকাশ আর নিচে বালির সমুদ্র। একজন তরুণ তার কাঁধে ঝুলানো ব্যাগ, চোখে অনিশ্চয়তা আর হৃদয়ে অটল বিশ্বাস নিয়ে হাঁটছেন। তিনি ইয়াকুব আলাইহিস সালাম। এই ভ্রমণ শুধু শারীরিক নয়, এটি আত্মিক এবং নবজাত জীবনের সূচনা। নিজের পরিবার, নিজ দেশ, নিজের ভাইয়ের রাগ সবকিছু পিছনে ফেলে তিনি চলছেন হারান নামক শহরের দিকে, যেখানে আছেন তার মামা লাবান। ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, হে আল্লাহ, তুমি আমার রব, তুমি যদি আমাকে পথ দেখাও, আশ্রয় দাও, খাদ্য দাও, তবে আমি প্রতিজ্ঞা করছি আমি শুধু তোমারই হয়ে থাকব। সে রাতে একটি বিশেষ ঘটনা ঘটল। ইয়াকুব আলাইহিস সালাম একটি স্বপ্ন দেখলেন। আকাশ থেকে একটি সিঁড়ি নেমে এসেছে পৃথিবীতে। সেই সিঁড়ি দিয়ে ফেরেশতারা উঠছে ও নামছে এবং উপরে দাঁড়িয়ে আছেন আল্লাহর নূরের প্রকাশ। ইয়াকুব আলাইহিস সালাম বলছেন, এ তো কোনো সাধারণ স্থান নয়, এ তো যেন স্বর্গের দরজা। সকালবেলা জেগে উঠে তিনি পাথরের উপর যেখানে ঘুমিয়েছিলেন সেখানে একটি স্মারক রাখলেন এবং বললেন, এই জায়গার নাম হোক বায়াত আল আল্লাহর ঘর। দূর থেকে দেখা যাচ্ছে একটি ছোট শহর, মাঠে কিছু নারী পানি তুলছে কূপ থেকে। যাত্রার ক্লান্তি ছাপিয়ে অবশেষে ইয়াকুব আলাইহিস সালাম হারানে পৌঁছালেন। শহরের প্রান্তে একটি কুয়ার পাশে তিনি দেখলেন কয়েকজন নারী ও রাখাল কাজ করছে। সবার মাঝে ছিলেন একজন মেয়ের চোখে আল্লাহর দীপ্তি, তার নাম রাহেল। রাহেল বলছে, আপনি এখানে নতুন মনে হচ্ছে, কোথা থেকে এসেছেন? ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি ইয়াকুব, ইসহাক আলাইহিস সালামের পুত্র, তোমার পিতা লাবানের ভাগ্নে, তোমার নাম কি? তখন রাহেল বলছেন, আমি রাহেল, আসুন বাবার কাছে নিয়ে যাই আপনাকে। লাবান ইয়াকুব আলাইহিস সালামকে দেখে খুশি হয়ে বলছে, আল্লাহর কসম, ইসহাকের পুত্র, তুমি আমার ভাইয়ের ছেলে, এই ঘর এখন তোমার ঘর, আমার ঘর নয়। এভাবেই শুরু হলো ইয়াকুব আলাইহিস সালামের নতুন জীবন, যেখানে ছিল কঠোর পরিশ্রম, অজানা পরিস্থিতি আর ভবিষ্যতের অজস্র পরীক্ষা। তিনি শুরু করলেন কাজ, লাবানের পশুচারণ, কৃষিকাজ, গৃহ পরিচালনা, সবকিছু একা হাতে। কয়েক বছর কেটে যায়, ধীরে ধীরে হৃদয়ে ভালোবাসার বীজ অঙ্কুরিত হয়। ইয়াকুব আলাইহিস সালাম তার মামাকে বলছেন, হে মামা, আমি রাহেলকে বিয়ে করতে চাই, বিনিময়ে আমি সাত বছর আপনার জন্য কাজ করব। লাবান হেসে বলছেন, এতে তো আমি খুশি, তুমি যেমন পরিশ্রম করো তেমন সৎ আমি দেখিনি। সাত বছর সময় কেটে গেল প্রেম, ত্যাগ আর ধৈর্যের রঙে। কিন্তু ঠিক সেই শুভ দিনে বিয়ের রাতে ঘটে এক চরম বিশ্বাসঘাতকতা। এ তো রাহেল নয়, আপনি আমার সাথে প্রতারণা করলেন। তখন তার মামা লাবান বলছেন, আমাদের রীতি হচ্ছে ছোট মেয়ে আগে বিয়ে হয় না, তুমি লেয়াকে পেয়েছ, যদি রাহেল চাও আরো সাত বছর কাজ করো। কি হৃদয় বিদারক এক মুহূর্ত। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন নবীর হৃদয়ধারী। তিনি আল্লাহর উপর আস্থা রাখলেন, ফের কাজ শুরু করলেন রাহেলের জন্য। এভাবে ধৈর্য, ত্যাগ আর প্রেমের এক অনন্য ইতিহাস রচিত হলো। আল্লাহ তাকে দিলেন স্ত্রীদের মধ্যে বহু সন্তান, প্রথমে লেয়ার ঘরের সন্তান, পরে রাহেলের। একে একে জন্ম নিল বারো পুত্র, যাদের মধ্যে একজন হবেন নবী আর বাকিরা গোত্র প্রধান। শুরু হবে বনি ইসরাইল নামের এক নতুন ইতিহাস। হারান শহরের বহু বছর কেটে গেছে, কখন যে সেই তরুণ পথিক ইয়াকুব আলাইহিস সালাম একজন অভিজ্ঞ পিতা, একজন নবী আর একটি বড় গোষ্ঠীর কর্তা হয়ে উঠেছেন তিনি নিজেও টের পাননি। আজ তার ঘরে আলো করে আসছে বারো পুত্র এবং কজন কন্যা। এ বারো পুত্র একদিন এক বিশাল জাতির ভিত্তি স্থাপন করবে, যার নাম বনি ইসরাইল। পুত্রদের মাঝে যেমন ছিল ভালোবাসা, তেমনই ছিল প্রতিযোগিতা, ঈর্ষা এবং ভিন্ন ভিন্ন মায়ের সন্তান হওয়ায় কারণে সামান্য বিভাজন। ইয়াকুব আলাইহিস সালাম তার বারো জন পুত্রের মাঝে তিনি তার ছোট ছেলে ইউসুফকে বেশি ভালোবাসতেন। দিন দিন ইউসুফ আলাইহিস সালামের প্রতি ইয়াকুব আলাইহিস সালামের ভালোবাসা অন্যদের চোখে সহ্য হয়ে উঠল না। বড় ভাইয়েরা নিজেদের মধ্যে ফিসফিস করতে লাগলো, আমাদের তো মনে হয় আব্বা সবচেয়ে বেশি ইউসুফকে বেশি ভালোবাসে, আমরা কি মূল্যহীন? চলো এমন কিছু করি যেন আব্বা তাকে ভুলে যান, তাকে কোথাও ফেলে আসি একটি কূপে, আব্বা বুঝবে না। ইউসুফের বড় ভাইরা ইউসুফকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য তাদের বাবার থেকে অনুমতি চাইলেন। ইউসুফ আমাদের সাথে খেলতে যেতে চায়, যেতে দিন, আমরা পাহারা দেব। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমি তো ভয় পাই, যদি কোনো নেকড়ে এসে তাকে নিয়ে যায়। তার ভাইয়েরা বলল, আমরা তো কয়েকজন, আপনি কি আমাদের এতটাই অযোগ্য ভাবেন? অবশেষে বুক কাঁপানো অনুমতিতে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের সঙ্গে বের হলেন, নির্দেশ মন সরল বিশ্বাস নিয়ে। ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই তাকে এক কূপে ফেলে দিলেন। রাত্রি নেমে এলো, কূপের অন্ধকারে ইউসুফ আলাইহিস সালাম একা, উপর আকাশে তারা, নিচে নীরবতা। কিন্তু সেখানেও আল্লাহ তাকে ভুলে গেলেন না। আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা আসলেন এবং ইউসুফকে বললেন, হে ইউসুফ, একদিন তুমি তোমার ভাইদের এই কাজের কথা স্মরণ করাবে, আর তখন তারা বুঝবেই না তুমি কে। এই ঘটনার পর ইয়াকুব আলাইহিস সালাম বহু বছর কান্নায় রাত কাটান। তার চোখ অন্ধ হয়ে যায়, কিন্তু তার বিশ্বাস কখনো হারায়নি। তিনি জানতেন তার ছেলে ফিরে আসবে, কারণ স্বপ্ন তো মিথ্যা হতে পারে না। এই বারো পুত্র, বিশেষ করে ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমেই গড়ে উঠবে এক জাতি, বনি ইসরাইল। এক জাতি যারা হবে নবীদের ধারক, বারোটি গোত্রের বাহক, আর এই গোত্রগুলোই ইতিহাসের পাতায় রাখবে এক নব আলো। ইয়াকুব আলাইহিস সালাম জানতেন আল্লাহর পরিকল্পনা কখনো ত্রুটিপূর্ণ হয় না। ইউসুফ আলাইহিস সালাম হারিয়ে গেলেও তার হৃদয়ে গাঁথা ছিল সেই স্বপ্ন, সেই প্রতিশ্রুতি। কারণ আল্লাহর প্রতিটি রাসূলের জীবনী ছিল একান্তই মন্ত্র, ধৈর্য, বিশ্বাস আর তাওয়াক্কুল। সেই দিনের কথা ইয়াকুব আলাইহিস সালাম এখনো ভুলতে পারেননি, যখন পুত্ররা ফিরে এসে বলেছিল নেকড়ে খেয়ে ফেলেছে ইউসুফকে। তারা দেখিয়েছিল রক্তমাখা জামা, কিন্তু জামায় কোনো ছেঁড়া ছিল না, এক কানিতেই ছিল ছিদ্র, কিন্তু পিতার হৃদয় চুপ করে রইল।
তোমরা যা বলছো আমার মন তা মানে না, আমি ধৈর্য ধারণ করব ও আল্লাহর উপরেই ভরসা রাখি। তখন থেকেই প্রতিটি রাত কাটায় কান্নায়। প্রত্যেক সকাল জেগে ওঠে আশায়, চোখে অন্ধকার নেমে এলেও অন্তরে আলো জ্বলে রইল। ইয়াকুব আলাইহিস সালামের জীবন যেন এক মহাকাব্য, ভালোবাসা, ধৈর্য, পরিবার ও ইমানের এক জীবন্ত প্রতিচ্ছবি। তার বারো পুত্র থেকে জন্ম নিল বনি ইসরাইল, আর তার পরিবারে নবুয়তের আলো ছড়ালো পরবর্তী যুগেও। এই আলোই একদিন পৌঁছাবে হাসরের ময়দান পর্যন্ত, যেখানে দাঁড়াবেন শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ছিল ইয়াকুব আলাইহিস সালামের জীবনী। পরবর্তী পর্বে আমরা জানব হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী। সঙ্গে থাকুন আমাদের নবী সিরিজে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।